Hello everyone, আজকে চলে আসলাম ক্লাউড নাইন ফুড কোর্টে। আর এখানে আজকে মোমো ট্রাই করব। এদের পেজে একটা মোমোর অফার দেখলাম যে এক প্লেট মোমো 125 টাকায় 5 পিস। তো আজকে এটা ট্রাই করব, দেখি কেমন লাগে। তো তোমরা কিন্তু এসে ট্রাই করে দেখতে পারো। তো আমরা প্রথমে অর্ডার করলাম, দেন অর্ডার করার পর এখানে বসে থাকলাম। আর যেখানে মোমোটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে 4 নম্বর দোকান, আর দোকানের নাম হচ্ছে আইসক্রিম পার্লার। এখানে বিভিন্ন রকমের ফুচকা, ভেলপুরি, চিকেন মোমো, তারপরে বিভিন্ন আইটেমের আইসক্রিম, আরও অনেক কিছু, ওয়েফেল, অনেক কিছু এখানে পাবা। তো তোমরা কিন্তু এসে ট্রাই করে দেখতে পারো। আমার কাছে কিন্তু দোকানটা বেশ দারুণ লাগলো, ভিতরে অনেক কিছু আইটেমের খাবার আছে। তো প্রথমে আমরা অর্ডার করলাম, অর্ডার করার পর দেন আমাদের খাবারটা চলে আসলো। দেন এবার বসলাম, এবার খাবারটা আমি প্রথমে কেটে দেখব যে ভিতরে চিকেনের পরিমাণ কীরকম আছে। আর আমাদের কিন্তু দুই রকম সস দেওয়া হয়েছে, একটু ঝাল বেশি আর একটা অন্যরকম। তো যাই হোক, প্রথম আমরা কেটে দেখলাম মাঝখান থেকে, যে দেখলাম ভিতরে বেশ চিকেন বেশ ভালোই আছে এবং আমি ট্রাই করে দেখতেছি যে কেমন লাগে। তো প্রথমে যখন মুখে নিলাম, মানে সব কিছু স্বাদ পুরোপুরি পারফেক্টলি ঠিক আছে, সব কিছু। চিকেনের পরিমাণও বেশ ভালোই আছে, একটা মোমোতে যতটুকু চিকেনের পরিমাণ থাকার কথা ততটুকু আছে। আর 125 টাকা অ্যাভারেজ ঠিক আছে, 100 দাম অনুযায়ী ঠিক আছে। তো আমার কাছে দুই রকম সস দিয়েছে, দুই রকম সস দিয়েই ট্রাই করলাম। তো ওই দুটো সসই বলতে গেলে অতটাও ডিফারেন্ট না, ঠিকঠাক আছে। আর এদিকে বিথিও ট্রাই করে দেখতেছিল, বিথিও প্রথমে কেটে মাঝখান থেকে আমাকে দেখাচ্ছে যে কতটুকু ভিতরে কেমন চিকেনের পরিমাণ। তো দেখলাম যে বেশ সবকটা মোমোতেই সেম। আর এই শপের ভিতরে ওনাদের বিভিন্ন রকমের কিন্তু অফার চলতেছে, বিভিন্ন রকমের খাবারের উপর, ওয়েফেলের উপর, ভেলপুরির উপর, ফুচকার উপর, আইসক্রিমের উপর, এগুলো সকল আইটেমের উপর কিন্তু একটা অফার চলতেছে। তোমরা কিন্তু ওনাদের পেজে ঢুকতে পারো, ক্লাউড নাইনের যে পেজ আছে ওই পেজে কিন্তু ঢুকলে কিন্তু তোমরা দেখতে পারবা অফারগুলো। তো তোমরা কিন্তু এসে ট্রাই করে দেখতে পারো, অফারগুলো উপভোগ করো। আর দামের তুলনায় খাবারগুলো খুবই ভালো। তো আমার কাছে যেটা মনে হলো আমি সেটাই তোমাদেরকে জানালাম। আর ক্লাউড নাইনে কিন্তু আরও বিভিন্ন রকমের দোকান আছে, বিভিন্ন রকম খাবারের দোকান আছে, তোমরা কিন্তু এসে ট্রাই করে দেখতে পারো বিভিন্ন আইটেমের খাবার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে যাব। দেখাবে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকো, সাথেই থাকো, টাটা।